আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয়জনকে সময় দিতে পারেন না, আপনার প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, আগে সপ্তাহে দুই থেকে তিনবার সময় দিতে পারতেন, কিন্তু এখন আপনি একদম জিরো হয়ে গেছেন। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই ভেষজটি যদি আপনি সেবন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আশাবাদী জিরো থেকে একদম আপনি হিরো হয়ে যাবেন। যে সকল ভাইদের বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, সময় দিতে পারতেছেন না, এই নিয়ে আপনি হতাশ, পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে। যে সকল যুবক ভাইয়েরা বিভিন্ন লাইনে গিয়ে জীবনকে একদম বরবাদ করে ফেলছেন অথবা ওয়ান টাইম বড়ি খেয়ে আপনার জীবনটাকে নষ্ট করে ফেলছেন, যুবক ভাইদেরকে বলবো যে সকল ভাইয়েরা এসব কাজ করেন, এসব কাজ করা থেকে আপনি বিরত থাকেন। দেখবেন সাময়িক সময়ের জন্য আপনার উপকার হবে, পরবর্তীতে দেখবেন আপনার জীবনটাকে একদম নষ্টের মুখে আপনি ফেলে দিচ্ছেন। তো এই জন্য যুবক ভাইদেরকে বলবো ওই সমস্ত কাজ হইতে আপনারা বিরত থাকুন। তো আজকের বিশ্বাসটি খুবই পাওয়ারফুল হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আশাবাদী আপনাদের উপকার হবে। তো এই জন্য বলছি, অনেক মানুষে এটা সেবন করে অনেকের উপকার হয়েছে, তাহলে আমিও আশাবাদী আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি আপনারও উপকার হবে। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। যদি এগুলো করি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ওই সমস্যা হইতে মুক্তি দান করবেন। আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, যে সকল ভাইয়েরা দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, তাদের ছোটোখাটো বেসহজে কাজ হবে না। কেন কাজ হবে না? যে আপনার সমস্যা বেশি, সমস্যা বেশি থাকলে ভাই ছোটোখাটো বেসহজ আপনার শরীরে স্যুট করবে না, আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে সেবন করতে হবে। কেন কাজ হবে না আপনার ছোটোখাটো ভেষজ? যেমন আপনার যদি একজন মানুষের যদি একশো পাঁচ ছয় ডিগ্রি জ্বর হয়ে যায় তাহলে কিন্তু নাপা বড়ি তাকে কাজ করে না, তাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক ঠিক তদ্রূপ আপনাকেও হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে। হাই কোয়ালিটির ভেষজ, হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করেছি, তাও আবার ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, বিন্দুমাত্র কেমিক্যাল স্পর্শ করায় নাই, কেমিক্যাল মুক্ত। আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। জীবনে তো অনেকভাবে অনেক টাকা পয়সা নষ্ট করছেন, তো জীবন থাকতে হায়াত থাকতে কেন কষ্ট করবেন? জীবন দিচ্ছেন আল্লাহ, হায়াত দিচ্ছেন আল্লাহ, তো এই জীবনকে উপভোগ করেন, পরিবারকে উপভোগ করেন। জীবন থাকতে হায়াত থাকতে কষ্ট না করি। টাকার মায়া করতেছেন, টাকার মায়া যদি করতেছেন, দেখেন আপনি টাকার মায়া যদি করেন পরবর্তীতে দেখবেন আবারও লক্ষ লক্ষ টাকা খরচ করবেন, তারপরে আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন না। তো এই জন্য ভাইদেরকে বলবো, আপনারা জীবনের শেষ চিকিৎসা মনে করেন, জীবনের শেষ চিকিৎসা হিসেবে আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করেন, আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি আপনি খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আজকে ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, এক নম্বর উপাদান সংগ্রহ করতে হবে খেজুর, দ্বিতীয় নম্বর উপাদান সংগ্রহ করতে হবে চীনাবাদাম, তৃতীয় নাম্বার উপাদান সংগ্রহ করতে হবে আমাদেরকে কিশমিশ, চতুর্থ নাম্বারে সংগ্রহ করতে হবে ছোলা বুট। তো এই চারটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। আপনি প্রতিদিন এক কেজি বা আধা কেজি পরিমাণে আপনি খুরমা খেজুর কিনে নিয়ে আসবেন। খুরমা খেজুর আপনি আধা কেজি পরিমাণে কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে আসার পরে এবং আপনি আধা কেজি পরিমাণে এই আধা কেজি পরিমাণে আপনি কিশমিশ কিনে নিয়ে আসবেন এবং এক পোয়া বা আধা পোয়া এক পোয়ার মতো আপনি ছোলা বুট কিনে নিয়ে আসবেন। এরপরে আপনি চীনা বাদাম এক পোয়া অথবা আধা পোয়া অথবা আধা কেজি চীনা বাদাম আপনি কিনে নিয়ে আসবেন। যখন এই চারটি উপাদান আপনি কিনে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে এই চারটি উপাদান নিয়ে আসার পরে আপনি কিভাবে সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো সেবন করার নিয়মটি হচ্ছে, আপনি প্রতিদিন রাতের বেলায় যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে এক গ্লাস পরিমাণে পানি নেবেন। পানি নেওয়ার পরে আপনি খুরমা খেজুর থেকে দুটা খেজুর ওই গ্লাসের মধ্যে দিয়ে দিবেন এবং অল্প পরিমাণে চীনা বাদাম এবং অল্প পরিমাণে আপনার ওই বুট ওই পাত্রের মধ্যে ওই গ্লাসের মধ্যে আপনি দিয়ে দিবেন এবং অল্প পরিমাণে আপনার কিশমিশ ওই গ্লাসের মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পরে এটাকে আপনারা একটা সংরক্ষিত জায়গায় রেখে দিবেন। রাখার পরে আপনি সকালবেলায় যখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পরে যখন ফ্রেশ হবেন, ফ্রেশ হওয়ার পরে এটাকে আপনাকে সেবন করতে হবে। কিভাবে সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি ভাই, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো আপনি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। তো এই জন্য রোগ হলে চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। রোগ হলে চিকিৎসা গ্রহণ করতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, কিছু দান সদকা করতে হবে। তো এই কাজগুলো যদি করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ওই সমস্যা হইতে মুক্তি দান করবেন। তো সকালবেলায় আপনি পানিটুকু আগে এই দুটা খেজুর দিছিলেন, খুরমা খেজুর, এগুলো আগে আপনি সেবন করে ফেলবেন। এরপরে পানিটুকু আপনি খেয়ে ফেলবেন, নাস্তা হিসাবে সকালে আপনার নাস্তা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এভাবে যদি আপনি টানা একটা মাস পর্যন্ত সেবন করে দেখেন, অবশ্যই আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও আপনি এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।